The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ আমি কথা বলবো কবুতরের ডিম প্রসঙ্গে, অর্থাৎ ডিম নিয়ে প্রায় সব ধরনের কথাই বলতে হবে, কারণ আমি আপনাদেরকে দেখেছি যে যারা বিশেষ করে নতুন আমার চ্যানেলে আসছেন তারা প্রচুর প্রশ্ন করছেন যেগুলো মূলত শুধু কবুতরের ডিম নিয়ে। অর্থাৎ আমার কাছে যদি 10টি প্রশ্ন থাকে তার মধ্যে তিনটি, অ্যাভারেজে তিনটি প্রশ্ন থাকে কবুতরের ডিম নিয়ে, অর্থাৎ ডিম কবে পারবে, কোন বয়সে ডিম পারে, আমার কবুতর কেন ডিম পারে না, মানে ডিমের জন্য মানুষ পাগল। খুব ভালো কথা, ডিমের জন্য পাগল। আমি জানি না আপনার কবুতরকে যে খাবার দাবার দেন সেটা কি পরিমাণ গুণগত মানের দেন, কারণ কোনো ঔষধেই কাজ হবে না যদি কিনা আপনি তাকে গুণগত খাবার না দেন, তাকে গুণগত পরিবেশ না দেন, তার পরিবেশকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, তাকে যদি প্রপার গোসল না দেন, মানে প্রতিটি জিনিস কিন্তু আসলে একটার সাথে একটি জড়িত কবুতরের ভালো ফলাফলের জন্য, কবুতর যাতে করে আপনার ভালো ডিম বাচ্চা করে সে ব্যাপারের জন্য। সুতরাং আপনার প্রথমেই খেয়াল রাখতে হবে আপনার কবুতরের প্রপার যত্ন আপনি নিচ্ছেন কিনা। আপনি যদি প্রপার যত্ন না নেন আর যদি শুধু কবুতরের ডিম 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 করে পাগল হয়ে যান তাহলে কিন্তু হবে না। তো আসুন কোন কোন বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে। প্রথমেই সবগুলো আমি বলে দিয়েছি, তারপরে আর একটু বলি। খাবারে আমরা অনেক সময় অনেক বেশি কার্পণ্যতা করি, অর্থাৎ দেখা যায় যে বাজারে যেসব মিক্সড খাবারগুলো পাওয়া যায় সেই মিক্সড খাবারগুলো কিনে থাকি এবং সেটি কিন্তু বেসিক্যালি আপনার কবুতরকে প্রপার পুষ্টি দিতে পারে না এবং সে কারণে আপনার কবুতর অনেক সময় ডিম দিতে দেরি করে। আমি আমার ইউটিউব চ্যানেলে আমার যে এখানে আপনারা রয়েছেন এখন, এখানে বেসিক্যালি আমার দেখুন এখানে দেখতে পাচ্ছেন কবুতরের খাবারের লিস্ট ও মান নিয়ে আলোচনা। আপনি যদি এই ভিডিওটিতে যান এখানে আপনি একটি প্রপার আইডিয়া পাবেন যে আসলে কবুতরকে কিভাবে খাবার দিবেন, ইভেন আপনার কবুতর যে কি করলে আপনার কবুতর খাবার নষ্ট করবে না সেটি নিয়েও আমার এখানে ভিডিও রয়েছে। পাশাপাশি কবুতরের জন্য যে গ্রিড কেন প্রয়োজন, অর্থাৎ ডিম বাচ্চার ব্যাপারে সেই বিষয়ে এখানে ভিডিও রয়েছে। সুতরাং আপনারা কিন্তু সেখানে না গিয়েই সরাসরি শুধুমাত্র আমাকে প্রশ্ন করার মধ্যেই থাকেন যে আসলে কি কি করলে আপনার কবুতর ডিম পারবে। এবং এটি গেল খাবারের বিষয়। আপনি যদি চিন্তা করেন যে ঔষধ খাওয়াবেন সেটা কিন্তু আসলে প্রথমেই জরুরি না। আপনার কবুতরকে আগে যেই কয়েকটি বিষয় আমি বলছি সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পরিবেশ। আপনি যদি খুব ছোট খাঁচার মধ্যে বা ছোট বারান্দার মধ্যে অথবা এমন একটি জায়গাতে আবদ্ধ করে বা ছেড়েই পালছেন অথচ তাদের খোপের মধ্যে জায়গা কম, এই টাইপের যদি সমস্যাগুলো থাকে, অর্থাৎ সে যদি প্রপার বাসস্থান না পায় সে কিন্তু ডিম দিতে দেরি করতে পারে বা ডিম দেওয়া বন্ধ করে দিতেই পারে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। এর পাশাপাশি যেমন আরও হতে পারে আপনার কবুতরের সব ঠিক আছে, তার বাসা বাড়ি সব ভালো, খাবার দাবার ভালো, অথচ সে যেই পরিবেশটিতে আছে সেখানে কেউ তাকে বিরক্ত করে, অর্থাৎ সে হয়তো সবসময় একটা ভয় থাকে কখন কোন দিক থেকে বিড়াল চলে আসলো, হয়তো তার খোপের কাছাকাছি কখনো বিড়াল এসেছে যে কারণে সে হয়তো ভয়টা পাচ্ছে, অথবা কাক অথবা আমরা যেগুলোকে বাজ পাখি বলি বা অন্য যে কোনো ক্ষতিকর প্রাণী যদি তার আশেপাশে আসার চান্স থাকে, সে যদি কখনো সেগুলোকে দেখে ফেলে, সে যদি ইনসিকিউর ফিল করে, সে কিন্তু ডিম দেওয়া থেকে বিরত থাকতে পারে, কারণ সে ডিম দিবে, সেগুলোর বাচ্চা হবে, সেগুলো হয়তো ওই ইঁদুর, বিড়াল বা অন্য যে কোনো প্রাণী এসে নিয়ে যাবে, সেটা তার জন্য বেশ দুঃখজনক, সে কারণে হয়তো সে ডিম দেওয়া বন্ধ রাখতে পারে। এরকম যতগুলো সমস্যা তার লাইফে আসতে পারে সবগুলো সমস্যা আপনার নিজে থেকে চিন্তা করে, অর্থাৎ অনেক অনেক সমস্যা আছে হয়তো যেগুলো আমি আসলে আইডিয়াই করতে পারবো না, because প্রতিটি মানুষের ব্যবস্থা, তার বাসস্থান ব্যবস্থা, তার সমাজ ব্যবস্থা সবকিছু আলাদা হয়, তার মন মানসিকতা, তার পরিবেশ সবকিছু আলাদা হয়। সেখান থেকে সে তার কবুতরকে কিভাবে রেখেছে, কিভাবে তার কবুতরকে ট্রিট করছে সেটি আসলে সেই ভালো জানে। সুতরাং আপনার আসলে খুঁজে সমস্যাটি বের করতে হবে যে বেসিক্যালি কি কারণে আপনার কবুতরটি ডিম দিচ্ছে না। এরপরে এই সবগুলো সমস্যা যদি আপনার না থাকে, আমরা ম্যাক্সিমাম জানি, কারণ আমরা অনেক বেশি পাকনা হই তো, যে কারণে আমাদের ম্যাক্সিমামের মনে হবে না আমার খাবার ঠিক আছে, আমার বাসস্থান ঠিক আছে, আমি কবুতরকে প্রতিনিয়ত পরিষ্কার রাখি, আমার কবুতরকে 15 দিনে একবার গোসল দেই, সব কিছু আমার ঠিক আছে, সুতরাং আমার কবুতর অবশ্যই ডিম পাড়া উচিত। আমাদের এমনটাই মনে হবে, কারণ আমরা অনেক বেশি পাকনা, নিজেদের ভুল খুঁজে পাই না। সরি ফর পাকনা বলার জন্য, আমি নিজেকেও বলছি, এর মধ্যে এর বাইরে আমিও না। তো আমরা আসলে নিজেদের ভুল দেখতে পাই না, সে কারণেই আমাদের আসলে এই সমস্যাগুলো হয়। তো এরপরেও যদি আপনি সমস্যা দেখতে না পান, সেক্ষেত্রে আপনি কি করবেন সেটি নিয়ে কিন্তু আলোচনা আমার ভিডিওতে রয়েছে। অর্থাৎ আপনার কবুতর কি ডিম দেয় না, দেখে নিন এই সমস্যার সমাধান। এখানে কিন্তু আমি প্রায় 10 মিনিট ধরে আলোচনা করেছি যে আসলে কিভাবে আপনার কবুতরকে ডিম পাড়ানোর জন্য প্রস্তুত করা যায়। এখানে একটি ক্যাপসুলের নাম বলা হয়েছে, পাশাপাশি তাদেরকে কি কি গ্রিড দিতে হবে বা কোন টাইপের খাবার দিতে হবে। ইভেন দেখতে পাচ্ছেন আপনি 1,18,000 লোক অলরেডি দেখে ফেলেছে 10 মাসে, অর্থাৎ প্রচুর মানুষ ভিডিওটি দেখেছে এবং দেখতে পাচ্ছেন যে 93% এটা হচ্ছে অ্যাভারেজ লাইক। অর্থাৎ কিছু মানুষ রয়েছে, কিছু ভাইরা রয়েছে যারা আমাকে খুব পছন্দ করে, তারা বেসিক্যালি আমাকে ডিসলাইক দেয় যাতে করে আরও বেশি ভালো কিছু বানানোর জন্য আমি উৎসাহ পাই, এবং যারা আমাকে মন থেকে অনেক বেশি ভালোবাসে তারা অবশ্যই আমাকে উৎসাহ দেয় লাইক দিয়ে। <laughs> তো আশা করি আসলে সবাই আমাকে ভালোবাসে, অনেকে আমাকে মোটিভেট করার জন্য ডিসলাইক দেয়, কোনো সমস্যা নেই। তো আপনাকে যেটি বলছিলাম যে এখানে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে যে আসলে কখন কিভাবে কি করলে আপনার কবুতর ডিম দিবে। এবং অনেকেরই প্রশ্ন রয়েছে যে কবুতর কোন বয়সে ডিম দেয়। এখানে এটা কিন্তু আসলে একটু বিতর্কিত। বয়সটা আসলে 6 মাস থেকে শুরু হয়ে যেমন বিভিন্ন গিরিবাজ বা বিভিন্ন কবুতর রয়েছে যেগুলো একটু অল্প বয়সে ডিম দেওয়া শুরু করে, যেমন ধরুন যে আপনি মুখী, সে খুব অল্প বয়সে ডিম দেওয়া শুরু করতে পারে। সুতরাং বয়সটা এক্স্যাক্টলি বলাটা একটু মুশকিল। আবার অনেক অনেক রেসার রয়েছে যেগুলো বেশ ভালো জাতের কবুতর, সেগুলো আসলে পর ঝরতে অনেক সময় নেয়, প্রথমবার ডিম দিতে বেশ খানিকটা সময় নেয়। এগুলো আসলে এক্স্যাক্ট বয়স বলাটা আমার জন্য একটু ডিফিকাল্ট, কারণ আপনার কবুতর কোন জাতের, কি কি কোন জাতের রয়েছে আমি এক্স্যাক্টলি জানি না, সে কারণে। তবে আপনাকে যেটা আইডিয়া দিতে পারি, 6 মাস বয়সের পর থেকে, অর্থাৎ 6 পর বা 8 পর বা তার কম বেশি, মানে এই টাইমটার পরে বেসিক্যালি তারা ডিম দেওয়া শুরু করতে পারে। এখন আপনার যেটি আসলে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে আসলে কবুতরকে 10 পর ঝরার আগে তাদেরকে জোড়া না দেওয়াই ভালো। এখন জোড়া না দিলে অবশ্যই আপনার কবুতর ডিম পারবে না, সুতরাং সেটি যদি আপনি 10 পর ঝরাতে চান সেক্ষেত্রে আপনার টাইমটা একটু বেশি লাগবে এবং সেটা কিন্তু আপনার কবুতরের জন্য লাইফ টাইম হেল্প করবে আপনার কবুতরকে ভালো রাখার জন্য। সুতরাং এক্স্যাক্ট বয়সটা আমরা নাই জানতে চাই কবে দেয়, তবে চেষ্টা করবেন কবুতরের 10 পর ঝরার পরে তাকে অবশ্যই জোড়া দেওয়ার জন্য। যারা ছেড়ে পালেন, যাদের এই ব্যবস্থাটা নাই তাদের জন্য বিষয়টি আলাদা। তো আজকের ভিডিওটি মূলত খুব বেশি বড় করতে চাই না। বেসিক্যালি যারা কবুতরকে অনেক বেশি ভালোবেসে পালে, আমরা যারা ভালোবেসে পালি, আমার ধারণা যারা ভালোবেসে পালে তারা সবাই চায় তার কবুতর একটু কম কম ডিম বাচ্চা করুক, কারণ কবুতরটিও যাতে ভালো থাকুক এবং তার বাচ্চাগুলোও যাতে সুন্দর হয় এবং বড় হয় এবং ভালো একটি মার্কিং পায়, সব কিছু মিলিয়ে যেন তার কবুতরটা ভালো থাকে এবং দীর্ঘদিন তার লফটে থাকে এবং তার সাথে তাদের ভালোবাসা আদান প্রদান করে। সুতরাং যারা শুধুমাত্র ডিম এবং বাচ্চার জন্যই কবুতর পালেন তাদেরকে বেসিক্যালি আমি অনুরোধ করব যে আসলে আমাদের কাছ থেকে দূরেই থাকুন, কারণ আমরা যারা কবুতর ভালোবেসে পালি তারা আসলে এখানে দুঃখ পাই, কারণ আমরা অত ডিম বাচ্চার জন্য পাগল না। যদিও আজকে বেশ হার্ড হার্ড হওয়ার মতো বেশ কিছু কথা আমি বললাম, আশা করি আপনাদের ভালোর জন্যই বলেছি। আমার এখানে আসলে ভালো হওয়ার কিছু নেই। আর আপনারা যারা আমার ভিডিওগুলো অপছন্দ করেন তারা বেসিক্যালি কোন পয়েন্টের জন্য অপছন্দ করেন জানাবেন। আমি জানি আমি কম জানি, বাট যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনি যেহেতু অনেক ভালো জানেন, কেন আমাদের সাথে শেয়ার করেন না সেটি আমার প্রশ্ন। সেই প্রশ্নটির অ্যান্সার করে দেন আপনি আমার সমালোচনা করবেন, অবশ্যই সেটি আমি মাথা পেতে নেব। এবং যারা আসলে আমাকে বুদ্ধি দিতে চান, যারা আমাকে বলতে চান যে আসলে কিভাবে বললে এটি ভালো হবে, আমি তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য অলওয়েজ রেডি। দরকারে আমি আপনাদের সাথে নিজে গিয়ে যোগাযোগ করব। আশা করি আপনারা আমাকে বুদ্ধি পরামর্শ দিয়ে অবশ্যই হেল্প করবেন এবং আমাকে জানাবেন কিভাবে করে আমি আরও ভালো ভালো ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আপনারা যখন আপনাদের কবুতরকে সব ব্যাপারে ভালো মতো ট্রিটমেন্ট করবেন এবং তাদেরকে ভালো খাবার দিবেন, পরিবেশ দিবেন এবং তারপরেও যদি তারা ডিম না পারে তখন আপনারা আমার এই ভিডিওটি দেখে তাদেরকে ঔষধ দিবেন এবং একসময় আপনার কবুতর অবশ্যই এরকম সুন্দর করে ডিম দিবে, যদিও সেটি বাগানে না, খোপেই দিবে এবং সেটিতে সুন্দর করে বাচ্চা আসবে এবং একদিন বাচ্চাটি আস্তে আস্তে ফুটে বের হবে এবং অবশ্যই সেটি সম্পূর্ণ ফুটে বের হবে এবং একদিন সেটি বড় হয়ে আপনাকে জ্বালাতন করবে, যেটি কিনা ভালোবাসার জ্বালাতন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কি করলে আপনার কবুতর ডিম পারবে এবং কোন বয়সে কবুতর ডিম দেয়, কেন ডিম দেয় না, ডিমে ইভেন ডিমে কেন উম দেয় না সে বিষয় নিয়ে আসলে আলোচনা রয়েছে এখানে, ডিম কি জমে না এটি নিয়ে। সো আপনারা আসলে প্রপার ভিডিওগুলো খোঁজেন না, এখানে বেসিক্যালি আমি অনেক অনেক ব্যাপারে ভিডিও দিয়ে রেখেছি, আশা করি আপনারা সেগুলো দেখবেন এবং অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন বলেই আমার ধারণা, কারণ আমি আসলে আমার কবুতর নিয়ে অনেক হ্যাপি, তারা বেশ ভালো থাকে, অলওয়েজ ভালো ডিম বাচ্চা করে, আমার কোনো ঝামেলা হয় না।
সো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার সাথেই থাকবেন। চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। পরবর্তী ভিডিওতে আশা করা যায় থাকবে, সেটি হচ্ছে ঈদের সময় বা বিভিন্ন অকেশনে আমরা গ্রামের বাড়িতে যাই বা বিভিন্ন জায়গাতে গিয়ে থাকি, তো লং টাইম আমাদের কবুতর থেকে দূরে থাকতে হয়, তখন ওদের যাতে খাবারের সমস্যাটি না হয়, খাবারটা যাতে ওদের খাঁচায় থাকে, সেই ব্যাপারে নিয়ে আলোচনা করার চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। এবং বন্ধুরা, আমার চ্যানেলে প্রায় 50,000 সাবস্ক্রাইবার রয়েছে। আশা করা যায় কবুতর নিয়ে ভিডিওর চ্যানেলের এটি সর্বোচ্চ সংখ্যক সাবস্ক্রাইবার। হয়তো আমাকে কেউ একদিন অবশ্যই ছাড়িয়ে যাবে আমার থেকে ভালো কিছু ভিডিও দিয়ে, এমনটাই আমার প্রত্যাশা, কারণ আমি চাই সবাই ভালো করুক। এবং এখানে আমার ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, লাইক ফেসবুক আমার যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি রয়েছে, এবং আমার ফেসবুকের একটি পেজ রয়েছে, সেটি হচ্ছে কবুতর প্রেমী নামে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি সবাই সেটিতে লাইক করবেন এবং অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে 50,000 সাবস্ক্রাইবার হওয়ার আগেই আমার সাথে ফ্রেন্ডশিপ করে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। অনেক পক পক করলাম, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।